বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যে সুসর্বদা। এই পবিত্র ও শক্তিশালী মন্ত্রটি জপ করলে জীবনের সমস্ত বাধা সরে যায় এবং শুভ শক্তির আগমন হয়। এই মন্ত্রটি সেই দেবতাকে উৎসর্গ করা হয়েছে যিনি সব কিছুর শুরু এবং শেষ, যিনি সকলের আগে পূজিত হন। তিনি আর কেউ নন, স্বয়ং ভগবান শ্রী গণেশ, যাকে আমরা ভালোবেসে গণপতি, বিনায়ক, বিঘ্নহর্তা বা গজানন বলেও ডাকি। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে যে কোনো ব্যক্তি ভগবান গণেশের এই কথা মন দিয়ে শোনেন, তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। হিন্দু ধর্মে এমন কোনো শুভ কাজ বা অনুষ্ঠান নেই যা তার পূজা ছাড়া শুরু হতে পারে। তিনি হলেন জ্ঞানের ভাণ্ডার, সমস্ত শিল্পের মালিক এবং তার ভক্তদের সমস্ত বিপদ থেকে উদ্ধারকর্তা। তার গল্প শুধু একজন দেবতার জন্মকাহিনী নয়, এটি ভক্তি, বুদ্ধি, ত্যাগ এবং পিতামাতার প্রতি শ্রদ্ধার এক অমর গাথা। তার জীবন আমাদের শেখায় যে আসল শক্তি শরীরে নয়, বরং শুদ্ধ মন এবং পবিত্র বুদ্ধিতে থাকে। তার জীবনের প্রত্যেকটি ঘটনা আমাদের জীবন যাপনের জন্য গভীর শিক্ষা দেয়। আসুন আমরা সেই মহান কাহিনীতে প্রবেশ করি, যা কৈলাসের চূড়া থেকে শুরু হয়ে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়েছে। এটি ভগবান গণেশের জন্ম, তার শক্তি, তার বুদ্ধি এবং তার মহিমার সম্পূর্ণ কথা। এই কাহিনী সেই সময়ের যখন কৈলাস পর্বতে কেবল শান্তি আর তপস্যার পরিবেশ ছিল। ভগবান শিব, যিনি এই জগতের সংহারক এবং মহান যোগী, তিনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তার এই ধ্যান বছরের পর বছর, এমনকি যুগের পর যুগ ধরে চলত। এই সময় কৈলাসের চারপাশ এক অদ্ভুত শান্ত ও আধ্যাত্মিক শক্তিতে ভরে থাকত। মাতা পার্বতী, যিনি দেবী জগদম্বার রূপ এবং শিবের স্ত্রী, তিনি কৈলাসে থাকতেন। তিনি তার বেশিরভাগ সময় স্বামী মহাদেবের সেবা এবং তার ধ্যান করেই কাটাতেন। একদিন মাতা পার্বতীর স্নান করার ইচ্ছা হল। তিনি তার স্নানঘরে যাওয়ার আগে তার সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী নন্দীকে দরজায় পাহারায় রাখলেন। তিনি পরিষ্কারভাবে বলে দিলেন যে যতক্ষণ না তার স্নান শেষ হচ্ছে ততক্ষণ যেন কাউকে ভিতরে আসতে না দেওয়া হয়, সে যেই হোক না কেন। নন্দী মাথা ঝুঁকিয়ে মায়ের আদেশ পালনের প্রতিজ্ঞা করলেন এবং দরজায় সজাগ হয়ে দাঁড়িয়ে রইলেন। মাতা পার্বতী নিশ্চিন্ত হয়ে স্নান করতে চলে গেলেন। ঠিক সেই সময়ে ভগবান শিব তার দীর্ঘ ধ্যান থেকে জেগে উঠলেন। তিনি তার প্রিয় পার্বতীর সাথে দেখা করার জন্য এতটাই আকুল ছিলেন যে তিনি সোজা পার্বতীর ঘরের দিকে এগিয়ে গেলেন। দরজায় পৌঁছে তিনি নন্দীকে দেখতে পেলেন।
নিজের প্রভুকে সামনে দেখে নন্দী এক উভয় সংকটে পড়লেন। একদিকে ছিল মায়ের কঠোর আদেশ, অন্যদিকে ছিলেন তার প্রভু, যাকে তিনি থামাতে পারতেন না। অবশেষে প্রভু ভক্তির কাছে তিনি মায়ের আদেশ রাখতে পারলেন না এবং ভগবান শিবকে ভিতরে যাওয়ার পথ করে দিলেন। ভগবান শিব সোজা ঘরের ভিতরে প্রবেশ করলেন। সেই সময় মাতা পার্বতী স্নান করছিলেন। হঠাৎ করে শিবকে সেখানে দেখে তিনি অত্যন্ত লজ্জিত হলেন। তার খুব দুঃখ হল যে তার আদেশের অবমাননা করা হয়েছে এবং তার ব্যক্তিগত সময়ে বাধা দেওয়া হয়েছে। যখন তিনি স্নান সেরে বাইরে এলেন, তখন তার মনে এক দৃঢ় সংকল্প জন্মাল। তিনি ভাবলেন, নন্দী এবং অন্যান্যরা আমার স্বামীর প্রতি অনুগত, তারা আমার কথা শোনে ঠিকই, কিন্তু যখন আমার এবং আমার স্বামীর আদেশের মধ্যে বাঁচতে হয় তখন তারা স্বামীর কথাই শোনে। আমার এমন একজন নিজের লোক থাকা দরকার যে কেবল আমার আদেশ শুনবে, যে আমার জন্য যে কারোর সাথে লড়তে পারবে, এমনকি যদি সামনে স্বয়ং মহাদেবও থাকেন। এই চিন্তা তার মনে গেঁথে গেল। তিনি এমন এক পুত্রের কামনা করলেন যে তার নিজের অংশ হবে এবং তার সবচেয়ে বড় ভক্ত হবে, যে কেবল তার মায়ের আদেশকেই সবচেয়ে বড় বলে মানবে।
এই দৃঢ় সংকল্প নিয়ে মাতা পার্বতী এক আশ্চর্য কাজ করলেন। তিনি তার শরীর থেকে হলুদ, চন্দন এবং অন্যান্য পবিত্র জিনিস দিয়ে তৈরি উপটান তুলে নিলেন। সেই উপটান দিয়ে তিনি নিজের স্নেহ, শক্তি এবং ইচ্ছাকে একত্রিত করে এক সুন্দর বালকের মূর্তি তৈরি করলেন। মূর্তিটি এতটাই জীবন্ত দেখাচ্ছিল যেন এখনই কথা বলে উঠবে। মূর্তি তৈরি হওয়ার পর মাতা পার্বতী চোখ বন্ধ করে তার সমস্ত দিব্য শক্তিকে আহ্বান করলেন এবং সেই নির্জীব মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। এক উজ্জ্বল আলোর সাথে সাথেই সেই মূর্তি এক জীবন্ত বালকে পরিণত হল। সেই বালক ছিল অত্যন্ত তেজস্বী এবং শক্তিশালী। তার মুখে সূর্যের মতো আলো এবং হাতে অসীম শক্তি ছিল। তাকে দেখে মাতা পার্বতীর মন স্নেহে ভরে গেল। তিনি তাকে বুকে জড়িয়ে ধরে বললেন, তুমি আমার পুত্র, আজ থেকে তুমি কেবল আমার আদেশ পালন করবে। বালক মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করল এবং তার প্রতিটি কথা মেনে চলার প্রতিজ্ঞা করল। মাতা পার্বতী সেই বালককে সুন্দর পোশাক পরিয়ে তার হাতে একটি লাঠি দিয়ে বললেন, পুত্র, আমি স্নান করতে যাচ্ছি, তুমি এই দরজায় পাহারা দাও। মনে রেখো, আমার অনুমতি ছাড়া কাউকেই ভিতরে আসতে দেবে না। বালক মাথা নেড়ে সম্মতি জানাল এবং মায়ের আদেশ পালনের জন্য দরজায় এক অজেয় প্রহরীর মতো দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পর ভগবান শিব বাইরে থেকে ফিরে এলেন। তিনি নিজের ঘরে প্রবেশ করতে গেলে সেই বীর বালক তাকে থামিয়ে দিল। সে তার লাঠি সামনে ধরে বলল, থামুন, আপনি ভিতরে যেতে পারবেন না, এটা আমার মায়ের আদেশ। ভগবান শিব সেই বালককে দেখে অবাক হলেন। তিনি স্নেহের সাথে বোঝানোর চেষ্টা করলেন, পুত্র, আমি শিব, এটি আমারই বাড়ি এবং পার্বতী আমার স্ত্রী, আমাকে ভিতরে যেতে দাও।
কিন্তু বালকের ওপর তার কথার কোনো প্রভাব পড়ল না। সে শুধু তার মায়ের আদেশ জানত। সে দৃঢ়ভাবে উত্তর দিল, আপনি যেই হন না কেন, যতক্ষণ না আমার অনুমতি দিচ্ছেন আমি আপনাকে ভিতরে যেতে দেব না। ভগবান শিব এতে কিছুটা অবাক এবং কিছুটা ক্রুদ্ধ হলেন। তিনি তার সঙ্গী নন্দী ও অন্যান্যদের আদেশ দিলেন যে এই বালককে রাস্তা থেকে সরিয়ে দাও। শিবের সঙ্গীরা তাকে এক সাধারণ বালক ভেবে এগিয়ে গেল, কিন্তু যা ঘটল তা ছিল অবিশ্বাস্য। সেই একাই বালক তার অসাধারণ শক্তি দিয়ে সকলকে বুড়িভাবে হারিয়ে দিল। কৈলাস পর্বতে হইচই পড়ে গেল। এই খবর যখন দেবতাদের কাছে পৌঁছাল, তখন তারাও চিন্তিত হয়ে পড়লেন। স্বয়ং ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা এসেও বালকটিকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সে তার সিদ্ধান্তে অটল রইল। সে বলল, আমার কাছে আমার মায়ের আদেশই সবচেয়ে বড়। এবার ভগবান শিবের ধৈর্য শেষ হয়ে গেল। এক বালকের দ্বারা এভাবে অপমানিত হওয়া তিনি মেনে নিতে পারলেন না। তার শান্ত রূপ ভয়ঙ্কর রুদ্রের রূপ ধারণ করল। তিনি বালককে যুদ্ধের জন্য আহ্বান জানালেন। দুজনের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। সেই বালক তার দিব্য শক্তির কারণে ভগবান শিবের প্রত্যেকটি আঘাতের জবাব দিচ্ছিল। এটি দেখে ভগবান শিব বুঝলেন যে এ কোনো সাধারণ বালক নয়। অবশেষে যখন আর কোনো উপায় রইল না, তখন ভগবান শিব তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র ত্রিশূল ব্যবহার করলেন। ত্রিশূলের শক্তির সামনে সেই বালকটি টিকতে পারল না এবং এক মুহূর্তে ভগবান শিব সেই বালকের মাথা তার শরীর থেকে আলাদা করে দিলেন। বালকের প্রাণহীন দেহ মাটিতে লুটিয়ে পড়ল।
ভিতরে থাকা মাতা পার্বতী বাইরের গোলমাল এবং তারপর হঠাৎ নেমে আসা নীরবতা অনুভব করে চিন্তিত হয়ে পড়লেন। তিনি দ্রুত বাইরে এলেন। বাইরের দৃশ্য দেখে তার পায়ের তলার মাটি সরে গেল। তিনি তার প্রিয় পুত্রের ছিন্ন মস্তক পড়ে থাকতে দেখলেন। এক মায়ের হৃদয় দুঃখে এবং যন্ত্রণায় ফেটে গেল। তার স্নেহ এক মুহূর্তে ভয়ঙ্কর ক্রোধে পরিণত হল। তিনি মহাকালীর ভয়ঙ্কর রূপ ধারণ করলেন এবং গর্জন করে বললেন, আমার পুত্রকে হত্যা করা হয়েছে। এখন এই সৃষ্টির বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংস করে দেব। তার ক্রোধে তিন লোক কাঁপতে শুরু করল। সমস্ত দেবতারা ভয়ে ব্রহ্মার কাছে ছুটে গেলেন। ব্রহ্মা তাদের নিয়ে বিষ্ণুর কাছে গেলেন এবং তারপর সকলে মিলে ভগবান শিবের সামনে উপস্থিত হলেন। তারা মাতা পার্বতীর ক্রোধ শান্ত করার জন্য প্রার্থনা করতে লাগলেন। ভগবান শিবও নিজের ভুলের জন্য অনুতপ্ত হলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি অজান্তেই পার্বতীর প্রিয় পুত্রকে হত্যা করে ফেলেছেন। তিনি মাতা পার্বতীর কাছে গিয়ে তাকে শান্ত করার চেষ্টা করলেন। মাতা পার্বতী কাঁদতে কাঁদতে বললেন, আমার পুত্রকে ফিরিয়ে দিন। যদি আমার পুত্র বেঁচে না ওঠে তাহলে আমি কাউকেই জীবিত ছাড়ব না। তখন ভগবান শিব তাকে বচন দিলেন যে তিনি তার পুত্রকে আবার জীবিত করবেন।
তিনি তার অনুচরদের আদেশ দিলেন, তোমরা উত্তর দিকে যাও, পথে যে প্রথম জীবিত প্রাণী পাবে যার মাথা উত্তর দিকে থাকবে তার মাথা কেটে নিয়ে এসো। শিবের অনুচরেরা আদেশ পালন করতে বেরিয়ে পড়ল। অনেক খোঁজার পর তারা জঙ্গলে একটি হাতির বাচ্চাকে দেখল যার মাথা উত্তর দিকে ছিল। তারা সেই হাতির বাচ্চার মাথা কেটে নিয়ে কৈলাসে ফিরে এলো। ভগবান শিব সেই হাতির মাথা বালকের শরীরের উপর রাখলেন এবং তার দিব্য শক্তি দিয়ে তাকে জুড়ে দিলেন। তারপর তিনি সেই বালকের শরীরে আবার প্রাণ সঞ্চার করলেন। এক আশ্চর্য চমৎকার ঘটল। সেই বালক জীবিত হয়ে উঠে বসল। তার শরীর মানুষের ছিল, কিন্তু মাথা ছিল হাতির। এই কারণেই তিনি গজানন নামে পরিচিত হলেন। নিজের পুত্রকে আবার জীবিত দেখে মাতা পার্বতীর ক্রোধ শান্ত হল। তিনি ছুটে গিয়ে তার গজমুখ পুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। তার চিন্তা দূর করার জন্য সেখানে উপস্থিত সমস্ত দেবতারা সেই বালককে আশীর্বাদ দিলেন। ব্রহ্মা তাকে জ্ঞান ও বুদ্ধির অধিপতি বানালেন। বিষ্ণু তাকে যশ ও খ্যাতির বর দিলেন। অবশেষে স্বয়ং ভগবান শিব সেই বালককে তার সমস্ত অনুচরদের প্রধান অর্থাৎ গণপতি নিযুক্ত করলেন। তিনি বললেন, যেহেতু তুমি সমস্ত গণের পতি, তাই আজ থেকে তোমার নাম হবে গণেশ। এর সাথে তিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বরদান দিলেন, আজ থেকে এই জগতে কোনো পূজা বা কোনো শুভ কাজ ততক্ষণ সফল হবে না যতক্ষণ না তার শুরু তোমার পূজা দিয়ে হবে। তুমি হবে প্রথম পূজ্য। এইভাবে মাতা পার্বতীর সেই পুত্র, যিনি মায়ের আদেশের জন্য প্রাণ দিয়েছিলেন, ভগবান গণেশ রূপে পুনর্জীবিত হলেন এবং দেব সমাজের সর্বোচ্চ সম্মান পেলেন। ভগবান গণেশকে প্রথম পূজ্য হওয়ার বরদান তো দেওয়া হল, কিন্তু এই মর্যাদা প্রতিষ্ঠা হওয়ার পিছনে এক মজার কাহিনী আছে। একবার দেবতাদের মধ্যে বিতর্ক শুরু হল যে তাদের মধ্যে কে শ্রেষ্ঠ এবং পৃথিবীতে কার পূজা সবার আগে হওয়া উচিত। সকল দেবতাই নিজেকে শ্রেষ্ঠ বলতে লাগলেন। এই সমস্যার সমাধানের জন্য তারা সকলে মিলে ভগবান শিবের কাছে গেলেন। ভগবান শিব সকলের কথা শুনলেন এবং একটি প্রতিযোগিতার প্রস্তাব দিলেন। তিনি বললেন, আপনাদের মধ্যে যে সবার আগে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের চক্কর কেটে আমার কাছে ফিরে আসবে তাকেই শ্রেষ্ঠ বলে মানা হবে এবং সেই হবে প্রথম পূজ্য।
এই কথা শুনেই সকল দেবতা নিজ নিজ বাহনে চড়ে বসলেন। শিবের বড় পুত্র কার্তিকেয় তার দ্রুতগামী ময়ূরের পিঠে চড়ে মুহূর্তের মধ্যে ব্রহ্মাণ্ড পরিক্রমার জন্য বেরিয়ে পড়লেন। অন্যান্য দেবতারাও নিজ নিজ বাহনে চড়ে বেরিয়ে পড়লেন। অন্যদিকে ভগবান গণেশও সেখানে দাঁড়িয়েছিলেন। তার বাহন ছিল একটি ছোট ইঁদুর। তিনি জানতেন যে এই ধীর গতির বাহন নিয়ে তিনি কখনোই এই প্রতিযোগিতা জিততে পারবেন না। তিনি কিছুক্ষণ চিন্তা করলেন এবং তারপর তার বুদ্ধির প্রয়োগ করলেন। তিনি ভাবলেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সারমর্ম কি? আমার জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু কে? তার মনে উত্তর এল, আমার জন্য তো আমার পিতা মাতা ভগবান শিব এবং মাতা পার্বতী সম্পূর্ণ ব্রহ্মাণ্ড।
এই চিন্তা আসতেই ভগবান গণেশ তার পিতামাতার কাছে গেলেন, যারা একটি আসনে বসেছিলেন। তিনি তাদের শ্রদ্ধা ভরে প্রণাম করলেন এবং তাদের 7 বার পরিক্রমা করলেন। পরিক্রমা শেষ করে তিনি হাত জোড় করে তাদের সামনে এসে দাঁড়ালেন। ভগবান শিব মুস্কুরি হাসতে হাসতে জিজ্ঞাসা করলেন, পুত্র গণেশ, তুমি এ কি করছ? সবাই তো ব্রহ্মাণ্ড পরিক্রমায় গেছে, আর তুমি এখানেই আমাদের চক্কর লাগাচ্ছ। তখন ভগবান গণেশ অত্যন্ত বিনম্রভাবে উত্তর দিলেন, হে পিতা, হে মাতা, আমার জন্য আপনারাই সম্পূর্ণ ব্রহ্মাণ্ড। সমস্ত জগৎ আপনাদের চরণেই রয়েছে। যখন আমার ব্রহ্মাণ্ড এখানেই আমার সামনে, তখন আমার অন্য কোথাও যাওয়ার কি প্রয়োজন? ভগবান গণেশের মুখ থেকে এমন জ্ঞানপূর্ণ কথা শুনে ভগবান শিব এবং মাতা পার্বতীর হৃদয় আনন্দে ভরে গেল। তারা তাদের পুত্রের অসাধারণ বুদ্ধিতে অত্যন্ত গর্বিত হলেন। কিছুক্ষণ পর কার্তিকেয় এবং অন্যান্য দেবতারা ব্রহ্মাণ্ড পরিক্রমা করে একে একে ফিরে আসতে লাগলেন। কার্তিকেয় নিজেকে বিজয়ী ভাবতে লাগলেন, কিন্তু যখন তিনি গণেশকে সেখানেই উপস্থিত দেখলেন, তখন তিনি অবাক হয়ে গেলেন। তখন ভগবান শিব সকল দেবতাকে বোঝালেন যে গণেশ কিভাবে নিজের বুদ্ধির প্রয়োগ করে প্রমাণ করেছে যে পিতামাতার স্থান ব্রহ্মাণ্ডের থেকেও উপরে। শারীরিক শক্তি এবং গতির চেয়ে জ্ঞান এবং বিবেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সকল দেবতা গণেশের বুদ্ধিমত্তাকে মেনে নিলেন এবং তার জয়ধ্বনি করলেন। সেই দিন থেকে ভগবান গণেশের প্রথম পূজ্য হওয়ার স্থান আরও মজবুত হল। ভগবান গণেশের বুদ্ধি এবং জ্ঞানের কোনো তুলনা ছিল না। এর সবচেয়ে বড় প্রমাণ হল তার দ্বারা Mahabharat এর মতো বিশাল মহাকাব্য লেখা। মহর্ষি ব্যাস যখন তার মনে Mahabharat এর সম্পূর্ণ কাহিনী রচনা করে ফেলেছিলেন, তখন তার এমন একজন লেখকের প্রয়োজন ছিল যিনি তার চিন্তার গতির সাথে তাল মিলিয়ে লিখতে পারবেন। এই সমস্যার সমাধানের জন্য তিনি ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা তাকে ভগবান গণেশের কাছে যাওয়ার পরামর্শ দিলেন। মহর্ষি ব্যাস কৈলাসে গিয়ে ভগবান গণেশকে Mahabharat লেখার জন্য অনুরোধ করলেন। ভগবান গণেশ এই মহান কাজের জন্য রাজি হলেন, কিন্তু তিনি একটি শর্ত রাখলেন। তিনি বললেন, মহর্ষি, আমি লিখতে প্রস্তুত, কিন্তু আমার একটি শর্ত আছে। যখন আমি লেখা শুরু করব তখন আমার কলম এক মুহূর্তের জন্য থামবে না। যদি আপনি শ্লোক বলতে থেমে যান তাহলে আমি সেই মুহূর্তেই লেখা বন্ধ করে দেব। মহর্ষি ব্যাস এই কঠিন শর্ত মেনে নিলেন, কিন্তু তিনিও একটি পাল্টা শর্ত রাখলেন। হে বিঘ্নহর্তা, আমার আপনার শর্ত মান্য, কিন্তু আমারও একটি শর্ত আছে। আপনি যে কোনো শ্লোক লেখার আগে তার অর্থ ভালোভাবে বুঝে নেবেন। ভগবান গণেশ মুস্কুরালেন এবং রাজি হয়ে গেলেন।
এইভাবে ইতিহাসের সবচেয়ে বড় মহাকাব্য লেখার কাজ শুরু হল। মহর্ষি বেদব্যাস শ্লোক বলে যেতেন এবং ভগবান গণেশ দ্রুত গতিতে সেগুলিতে তালপত্রে লিখে যেতেন। গণেশের লেখার গতি সত্যিই অসাধারণ ছিল।
যখনই মহর্ষি ব্যাসের একটু বিশ্রামের প্রয়োজন হতো, তখন তিনি একটি খুব কঠিন এবং গভীর অর্থযুক্ত শ্লোক বলতেন। সেই শ্লোকের অর্থ বুঝতে ভগবান গণেশের যেটুকু সময় লাগত, সেই সময়ের মধ্যে মহর্ষি ব্যাস আরও শত শত নতুন শ্লোক রচনা করে নিতেন। এইভাবে মাস কেটে গেল। একদিন লিখতে লিখতে ভগবান গণেশের লোহার কলমটি ভেঙে গেল। শর্ত অনুযায়ী তিনি থামতে পারতেন না। জ্ঞানের এই মহাযজ্ঞকে সম্পূর্ণ করার জন্য ভগবান গণেশ এক অসাধারণ ত্যাগ করলেন। তিনি এক মুহূর্ত না ভেবে নিজের ডান দিকের দাঁতটি ভেঙে ফেললেন। তিনি সেই ভাঙা দাঁতকেই কলম বানিয়ে Mahabharat এর লেখা চালিয়ে গেলেন। জ্ঞানের জন্য করা এই মহান ত্যাগের কারণেই ভগবান গণেশের এক নাম হল একদন্ত। এই নাম তার ত্যাগ এবং জ্ঞানের প্রতি তার ভালোবাসার প্রতীক। ভগবান গণেশের জীবনে এমন অনেক মজার ঘটনা আছে যা আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। একবার গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশ তার এক ভক্তের বাড়ি থেকে পেট ভরে মোদক খেয়ে ফিরছিলেন। তিনি রাতে তার বাহন ইঁদুরের ওপর বসে ধীরে ধীরে কৈলাসের দিকে যাচ্ছিলেন। পথে হঠাৎ ইঁদুরটি একটি সাপ দেখে ভয় পেয়ে লাফিয়ে উঠল, যার ফলে ভগবান গণেশ মাটিতে পড়ে গেলেন। পড়ার কারণে তার পেট ফেটে গেল এবং সব মোদক বাইরে বেরিয়ে এলো। আকাশে বসে থাকা চাঁদ এই দৃশ্য দেখে তার হাসি আটকাতে পারল না এবং জোর জোর করে হাসতে লাগল। চাঁদের এই ব্যবহারে ভগবান গণেশ ক্রুদ্ধ হলেন। তিনি চাঁদকে অভিশাপ দিলেন, তোমার রূপের ওপর খুব অহংকার, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে আজ থেকে তুমি কালো হয়ে যাবে এবং যে কেউ তোমাকে দেখবে তার ওপর মিথ্যা দোষারোপ লাগবে। এই অভিশাপের প্রভাবে চাঁদ সঙ্গে সঙ্গে কালো হয়ে গেল। সকল দেবতারা চিন্তিত হয়ে পড়লেন এবং তারা ভগবান গণেশের কাছে চাঁদকে ক্ষমা করার জন্য প্রার্থনা করলেন। তখন গণেশজি বললেন যে তিনি অভিশাপ পুরোপুরি ফিরিয়ে নিতে পারবেন না, কিন্তু তাকে সীমিত করতে পারবেন। তিনি বললেন যে চাঁদ মাসে কেবল একবারই পূর্ণরূপে দেখা যাবে এবং তার অভিশাপ বিশেষ করে ভাদ্র মাসের শুক্ল চতুর্থীর দিন সবচেয়ে বেশি প্রভাবশালী হবে। এই কারণেই আজও গণেশ চতুর্থীর রাতে চাঁদের দিকে তাকাতে মানা করা হয়। ভগবান গণেশ এবং তার ভাই কার্তিকেয়র বিবাহ নিয়েও এক মজার কাহিনী আছে। যখন দুই ভাই বিবাহের যোগ্য হলেন, তখন সিদ্ধান্ত নেওয়া হল যে দুই ভাইয়ের মধ্যে যে আগে পৃথিবীর পরিক্রমা করে ফিরবে তারই বিবাহ আগে হবে। এই কথা শুনেই ভগবান কার্তিকেয় তার ময়ূরের পিঠে চড়ে পরিক্রমার জন্য বেরিয়ে পড়লেন। অন্যদিকে ভগবান গণেশ আবারও তার বুদ্ধির প্রয়োগ করলেন। তিনি তার পিতা মাতা শিব এবং পার্বতীকে একটি আসনে বসিয়ে তাদের সাতবার পরিক্রমা করলেন। যখন তাকে এর কারণ জিজ্ঞেস করা হল, তখন তিনি বললেন যে তার জন্য তার পিতামাতাই সমস্ত পৃথিবী। তার এই বুদ্ধিমত্তায় খুশি হয়ে প্রজাপতি বিশ্বরূপের দুই কন্যা ঋদ্ধি এবং সিদ্ধির সঙ্গে তার বিবাহ দেওয়া হল।
ঋদ্ধির অর্থ হল সমৃদ্ধি এবং সিদ্ধির অর্থ হল আধ্যাত্মিক শক্তি। পরে গণেশজির দুই পুত্র শুভ এবং লাভের জন্ম হল। এই জন্যই আমরা প্রায়শই গণেশজির সঙ্গে শুভ লাভ লেখা দেখতে পাই। ভগবান গণেশের রূপের এক গভীর দার্শনিক অর্থ রয়েছে। তার প্রতিটি অঙ্গ আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। তার হাতির মাথা জ্ঞান ও বুদ্ধির প্রতীক। এটি আমাদের শেখায় যে শান্ত থেকে নিজের বুদ্ধির প্রয়োগ করা উচিত। তার একটি ভাঙা দাঁত ত্যাগের প্রতীক। এটি শেখায় যে আমাদের ভালো জিনিস গ্রহণ করা উচিত এবং খারাপ জিনিস ত্যাগ করা উচিত। গণেশজির বড় কান আমাদের এটা শেখায় যে আমাদের সকলের কথা মন দিয়ে শোনা উচিত। একজন ভালো শ্রোতাই ভালো জ্ঞানী হতে পারে। তার ছোট চোখ একাগ্রতার প্রতীক। এটি আমাদের লক্ষ্যের ওপর মনোযোগ দিতে শেখায়। তার বড় পেট আমাদের জীবনে আসা সমস্ত ভালো এবং খারাপ পরিস্থিতিকে শান্তভাবে গ্রহণ করতে শেখায়। তার চার হাত তার অসীম শক্তিকে দেখায়। তার এক হাতে থাকা পাশ মোহ এবং আসক্তি নিয়ন্ত্রণের প্রতীক। অন্য হাতে থাকা অঙ্কুশ মনকে নিয়ন্ত্রণ করার প্রতীক। তৃতীয় হাতে থাকা মোদক হল সাধনার মিষ্টি ফল এবং তার চতুর্থ হাত ভক্তদের আশীর্বাদ ও সুরক্ষা দেয়। তার বাহন একটি ছোট ইঁদুর, যা আমাদের ইচ্ছা এবং অহংকারের প্রতীক। গণেশজির ইঁদুরের ওপর বসা এটা দেখায় যে তিনি তার ইচ্ছা এবং অহংকারকে পুরোপুরি জয় করেছেন। এটি আমাদেরও মনকে নিয়ন্ত্রণ করার শিক্ষা দেয়। একবার ধন সম্পদের দেবতা কুবেরের নিজের ঐশ্বর্যের ওপর খুব অহংকার হয়েছিল। তিনি তার এই বৈভব দেখানোর জন্য কৈলাসে এক বিশাল ভোজের আয়োজন করলেন। তিনি স্বয়ং ভগবান শিবকে নিমন্ত্রণ দিতে গেলেন। ভগবান শিব কুবেরের মনের অহংকার বুঝতে পারলেন। তিনি মুস্কাতে মুস্কাতে বললেন, হে কুবের, আমি তো একজন যোগী, তুমি বরং আমার পুত্র গণেশকে নিয়ে যাও, সে খেতে খুব ভালোবাসে। কুবের ভাবলেন, একটি ছোট বালক আর কতই বা খাবে। তিনি খুশি খুশি গণেশকে নিমন্ত্রণ জানালেন। নির্দিষ্ট সময়ে ভগবান গণেশ কুবেরের রাজপ্রাসাদে পৌঁছালেন। কুবের তাকে সোনার আসনে বসিয়ে ৫৬ রকমের খাবার পরিবেশন করলেন। ভগবান গণেশ খাওয়া শুরু করলেন এবং দেখতে দেখতে সব পাত্র খালি করে দিলেন। কুবেরের রান্নাঘরের সমস্ত খাবার শেষ হয়ে গেল, কিন্তু গণেশজির খিদে মিটল না। তিনি বলতে লাগলেন, হে কুবের, আমি তো এখনও ক্ষুধার্ত। এই শুনে কুবেরের হুঁশ উড়ে গেল। যখন খাওয়ার জন্য কিছুই রইল না, তখন গণেশজি প্রাসাদের আসবাবপত্র এবং গহনা খেতে শুরু করলেন। তিনি বলতে লাগলেন, কুবের, তুমি আমাকে ক্ষুধার্ত রেখে অপমান করেছ, এবার আমি তোমাকেই খেয়ে ফেলব। ভয়ে কুবের নিজের প্রাণ বাঁচাতে ভগবান শিবের কাছে ছুটে গেলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে মহাদেব, আমাকে বাঁচান, আপনার পুত্র তো আমার সবকিছু খাবার পর এবার আমাকেই খেতে আসছে।
ভগবান শিব মুস্কুরালেন এবং কুবেরকে এক মুঠো ভাজা চাল দিয়ে বললেন, যাও, এটা গণেশকে প্রেম ও বিনয়ের সাথে খাইয়ে দাও, তার খিদে মিটে যাবে। কুবের কাঁপতে কাঁপতে গণেশজির কাছে গেলেন। তিনি তার অহংকারের জন্য ক্ষমা চাইলেন এবং অত্যন্ত বিনয়ের ভাবে সেই মুঠো চাল গণেশকে দিলেন। সেই চাল খেতেই ভগবান গণেশের খিদে সঙ্গে সঙ্গে মিটে গেল। তখন কুবের তার ভুল বুঝতে পারলেন, তার সমস্ত অহংকার চুরমার হয়ে গেল। তিনি বুঝলেন যে আসল ধন হল বিনম্রতা ও ভক্তি, ধন সম্পত্তি নয়। এই কাহিনী সেই সময়ের যখন পাতাললোকে সিন্দুর নামে এক অত্যন্ত শক্তিশালী দৈত্যের জন্ম হয়েছিল। সে দেবতাদের পরাজিত করে তিন লোকে নিজের সাম্রাজ্য স্থাপন করতে চেয়েছিল। এই উদ্দেশ্যে সে ব্রহ্মার কঠোর তপস্যা করে বরদান চাইল যে কোনো দেবতা, দানব বা মানুষ যেন তাকে হত্যা করতে না পারে এবং তার শরীরে সিন্দুরের এক অভেদ্য বর্ম থাকে। বরদান পেয়ে সিন্দুরাসুর অহংকারী হয়ে উঠল এবং তিন লোকে অত্যাচার শুরু করল।
তখন দেবতারা ভগবান শিবের শরণাপন্ন হলেন। ভগবান শিব তাদের জানালেন যে এই অসুরের বিনাশ তার পুত্র গণেশই করবে। ভগবান গণেশ এক বিশেষ সিন্দুরি রূপ ধারণ করে সিন্দুরাসুরের সাথে যুদ্ধ করতে গেলেন। দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হল। যখন গণেশ জির সমস্ত অস্ত্র ব্যর্থ হয়ে গেল, তখন তিনি তার বুদ্ধির প্রয়োগ করলেন। তিনি তার ভাঙা দাঁত, যা কোনো সাধারণ অস্ত্র নয়, হাতে তুলে নিলেন। তিনি সেই দাঁত দিয়ে সিন্দুরাসুরের বুকে আঘাত করলেন। সেই দিব্য দাঁত সিন্দুরাসুরের অভেদ্য বর্মকে ভেদ করে দিল এবং সিন্দুরাসুরের বিনাশ হল। তার মৃত্যুর সাথে সাথে তার শরীর থেকে সিন্দুরের এক বিশাল পাহাড় বেরিয়ে এল, যা ভগবান গণেশের পুরো শরীরে লেপ্টে গেল। তখন ভগবান গণেশ ঘোষণা করলেন যে আজ থেকে যে ভক্ত আমাকে স্বচ্ছ মনে সিন্দুর অর্পণ করবে, আমি তার জীবনের সমস্ত বাধা দূর করে দেব। তখন থেকেই ভগবান গণেশকে সিন্দুর চড়ানোর প্রথা শুরু হল। আরেকজন অসুর ছিল যার নাম গজাসুর। সে ভগবান শিবের পরম ভক্ত ছিল, কিন্তু তার ভক্তিতে অহংকার ছিল। সে তপস্যা করে বরদান পেয়েছিল যে ভগবান শিব স্বয়ং তার পেটে বাস করবেন। ভগবান শিবের অনুপস্থিতিতে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে গেল। তখন ভগবান বিষ্ণু এক উপায় বের করলেন। তিনি নন্দীকে নর্তক এবং নিজেকে বাঁশি বাদকের রূপ দিয়ে গজাসুরের দরবারে পৌঁছালেন। নন্দীর শিব ভক্তিতে ভরা নৃত্য দেখে গজাসুর মুগ্ধ হয়ে গেল এবং তাকে কিছু চেয়ে নিতে বলল। নন্দী তার প্রভু শিবকে মুক্তি দেওয়ার দাবি জানাল। গজাসুর তার ভুল বুঝতে পারল। মৃত্যুর আগে সে ভগবান শিবের কাছে দুটি বরদান চাইল। প্রথম, তার এই মাথা যেন চিরকাল পূজনীয় হয় এবং দ্বিতীয়, তার চামড়া যেন স্বয়ং ভগবান শিব বস্ত্র হিসাবে ধারণ করেন। ভগবান শিব তাকে এই দুটি বরদান দিলেন।
অনেক সময় পর যখন মাতা পার্বতী দ্বারা নির্মিত বালকের মাথা কাটা হল, তখন সেই পবিত্র গজাসুরের মাথাটি সেই বালকের শরীরের সাথে জোড়া হল। এইভাবে গজাসুরের ভক্তিও সার্থক হল এবং সেই বালক গজানন নামে পরিচিত হয়ে প্রথম পূজ্য হল। এইভাবে ভগবান শ্রীগণেশের জীবনকাহিনী কেবল চমৎকার ও লীলার সংগ্রহ নয়, বরং এটি জীবনযাপনের এক শিল্প। তিনি আমাদের শেখান যে ভক্তিতে নিষ্ঠা, জ্ঞানে বিনম্রতা এবং কর্মে নিঃস্বার্থ ভাব থাকা উচিত। তিনি বিঘ্নহর্তা, কারণ তিনি আমাদের বুদ্ধিকে শুদ্ধ করে সঠিক পথ দেখান। তিনি গণপতি, কারণ তিনি আমাদের শেখান যে একজন ভালো নেতাই সে যে সকলকে সাথে নিয়ে চলে। তিনি এক দন্ত, যিনি আমাদের জ্ঞানের জন্য ত্যাগ করতে শেখান। ভগবান গণেশের জীবন কোটি কোটি মানুষের জন্য প্রেরণার উৎস। তার পূজা করে আমরা আসলে আমাদের নিজেদের বুদ্ধি এবং ভেতরের শক্তিরই আহ্বান করি। তার অস্তিত্ব প্রতিটি শুভ কাজের শুরুতে রয়েছে এবং তিনি সাফল্যের রূপে তার শেষ পর্যন্ত সাথে থাকেন। প্রিয় ভক্তগণ, বলুন জয় শ্রী গণেশায় নমঃ।